এখন কিছু কিছু খাবার রয়েছে, সেই খাবারগুলোকে পাখিদেরকে একদমই দেওয়া যায় না। শুধুমাত্র শীতকাল নয়, সর্বকাল, মানে হচ্ছে সারা বছরই কিন্তু পাখিদেরকে এই খাবারগুলো দেওয়া যাবে না। মানে পাখির জন্য নিষিদ্ধ কিছু খাবার রয়েছে। আজকে আপনাদের সঙ্গে সেই খাবারগুলোকে নিয়ে আলোচনা করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন থাকবে, যারা এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ইতিমধ্যে চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পাখিদের জন্য নিষিদ্ধ কিছু খাবার রয়েছে, সেই খাবারগুলোকে পাখিদেরকে কোনো দিনই দেওয়া যায় না। সে শীতকাল গরমকাল, মানে হচ্ছে পাখিদেরকে কিছু কিছু খাবার একবারই দেওয়া যাবে না। সেই খাবারগুলোকে দিলে পাখিদের শরীর খারাপ হতে পারে, পাখিদের মধ্যে নানান ধরনের সমস্যা আসতে পারে, পাখিগুলো মারা পর্যন্ত যেতে পারে। ভিডিও খুব গুরুত্বপূর্ণ ভিডিও। আপনি ককাটেল পাখি পুষছেন, লাভবার্ড পাখি পুষছেন, বাজরিগার পাখি পুষছেন, সকলের জন্য খুব গুরুত্বপূর্ণ ভিডিও। তাই সকলকে বলবো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। প্রথম যে জিনিসটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে 1 নম্বর, যে বাজার থেকে আমরা যে সমস্ত শাকসবজি নিয়ে আসি, সেই শাকসবজিগুলোকে আমরা কি করি, ভালো করে না ধুয়ে পাখিদেরকে প্রোভাইড করি। সেই জিনিসটা করলে চলবে না। কারণ হচ্ছে বেশিরভাগ সময় সবজিকে তাজা রাখার জন্য এবং যখন আমরা সবজিকে চাষি তার বাজারে নিয়ে আসে তার আগে বা কীটনাশক স্প্রে করে, নানান ধরনের ওষুধ প্রয়োগ করা হয় শাক সবজির ওপরে। তো ভালো করে না ধুয়ে যখন পাখিকে আমরা প্রোভাইড করব, তো তখন ওই পাখিরা ওই সবজি খাবে এবং পাখিদের মধ্যে সমস্যা আসতে পারে, পাখির লুজ মোশন হতে পারে, পাখির মধ্যে নানান ধরনের সমস্যা আসতে পারে, ডাইজেস্টিভ সমস্যা আসতে পারে। তো এই জিনিসটা আমরা অ্যাভয়েড করব। সবসময় আমরা শাক সবজিকে আমরা নিজেরা যেমন ধুয়ে ভালো করে রান্না করে খাই, তো পাখিদেরকে যেহেতু আমরা রান্না করে দিচ্ছি না, অন্তত ধুয়ে পাখিদেরকে যেন সেটা আমরা প্রোভাইড করি। এই জিনিসটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। 2 নম্বর যেটা হচ্ছে নুন। পাখিদেরকে নুন কখনোই কিন্তু ডাইরেক্ট দেওয়া যাবে না। পাখিদেরকে যদি নুন দেওয়া হয় সেটা পাখিদের শরীরে যাবে, গিয়ে পাখির শরীরে যে ইলেকট্রোলাইটের একটা ব্যালেন্স থাকে সেই ব্যালেন্সটাকে ভেঙে দেবে। ফলে কি হবে, পাখিরা ডিহাইড্রেশনে আক্রান্ত হয়ে গিয়ে পাখিদের সাডেন ডেথ হয়ে যেতে পারে। তো সেই জিনিসটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। পাখিদেরকে কোনোভাবেই নুন কোনোদিন আপনারা ডাইরেক্ট দেবেন না, সব ফুডের সঙ্গে মাখিয়ে দিলেন বা এই ধরনের কিছু করলেন, এই জিনিসটা কিন্তু করলে চলবে না। এটা করলে কিন্তু আপনার পাখি কিন্তু মারা পর্যন্ত যেতে পারে। এই জিনিসটা মাথায় রাখতে হবে। 3 নম্বর যে জিনিসটা সেটা হচ্ছে একেবারে নর্মাল জিনিস। তো আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে বাড়ির বাচ্চারাও না দিয়ে ফেলে। যেটা হচ্ছে পাখি বাড়ির বাচ্চার জন্য আপনারা চকলেট নিয়ে গেলেন, তো চকলেট খুব ভালো জিনিস, সেই চকলেটকে বাচ্চারা খেলো এবং বাচ্চারা খেয়ে সেখান থেকে তার বাচ্চারাই কী করলো, তার পাখিদেরকে, বাড়ির পাখিকে খেতে দিল, তো পাখিরা সেটা খেয়ে নিল। এই জিনিসটা কিন্তু করলে চলবে না। এই জিনিসটা লক্ষ্য রাখতে হবে। বাড়ির বাচ্চাদেরকেও বলে রাখতে হবে যে পাখিদেরকে কিন্তু চকলেট দেওয়া যাবে না। কারণ হচ্ছে চকলেটে রয়েছে থাইবোমিন। এই থাইবোমিন পাখির জন্য খুব মারাত্মক জিনিস। দিনের পর দিন যদি আপনারা চকলেট পাখিদেরকে খাওয়াতে থাকেন, পাখিরা ধীরে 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 কিন্তু মৃত্যুর দিকে ঢলে পড়তে পারে, পাখিরা মারা যেতে পারে। এই জিনিসটা মাথায় রাখতে হবে। নিজেও চকলেট দেবেন না এবং বাড়ির সকলকে বলে রাখবেন পাখিদেরকে কখনোই যেন না তারা চকলেট দেয়।
4 নম্বর যে পয়েন্ট, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে পাখিদেরকে ধরুন আপনি হ্যান্ড টেম পাখি আপনার বাড়িতে পুষছেন, হ্যান্ড ফিডিং করান, যে কোনো পাখিকে হ্যান্ড ফিডিং করান, তো সেই পাখির হ্যান্ড ফিডিং ফর্মুলার সঙ্গে আপনারা দুধ দিয়ে দিলেন, দিয়ে পাখিদেরকে দিলেন, ভাবলেন যে দুধ যেহেতু পুষ্টিকর তো পাখিদেরকে দেওয়াই যায়। তো এই জিনিসটা একদমই করবেন না। দুধ কিন্তু পাখিরা হজম করতে পারে না, কারণ দুধের যে ল্যাকটোজ রয়েছে, ল্যাকটোজ কোনো পাখি কিন্তু হজম করতে পারে না। তো পাখিদেরকে একদমই আপনারা দুধ বা দুগ্ধ জাতীয় যে কোনো প্রোডাক্ট, যে কোনো মিল্ক প্রোডাক্ট কিন্তু পাখিদেরকে দেবেন না। তো দিলে পরে কি হবে, পাখিদের মধ্যে সমস্যা যেটা হবে, পাখিদের মধ্যে বমি আসতে পারে, পাখিদের ডাইজেস্টিভ সমস্যা আসতে পারে, পাখিরা কিন্তু এটা খেয়ে মারা পর্যন্ত যেতে পারে। এই কথাটা মাথায় রাখবেন। বাচ্চা পাখিকে একদমই আপনারা হ্যান্ড ফিডিংয়ের সঙ্গে কখনোই দুধ দেবেন না এবং অ্যাডাল্ট পাখিকেও কিন্তু দুধ কখনোই প্রোভাইড করবেন না। 5 নম্বর যে জিনিসটা সেটা হচ্ছে আদা, রসুন আর পেঁয়াজ জাতীয় গাছ এবং আদা, রসুন, পেঁয়াজ পাখিদেরকে দেওয়া যাবে না। আপনারা হয়তো ভাবছেন যে আমি কিছুদিনের আগেই একটা ভিডিও দিয়েছি যাতে আদার ব্যবহারের কথা বলেছি, কিন্তু একটা কথা ভালো করে আপনাদেরকে শুনে রেখে দিন, যেটা হচ্ছে আদা, রসুন বা পেঁয়াজ কখনোই কিন্তু পাখিদেরকে আপনারা ডাইরেক্ট প্রোভাইড করবেন না বা এই জাতীয় গাছকেও পাখিদেরকে খেতে দেবেন না। আপনারা প্রসেস করে সেটাকে ভালো করে সিদ্ধ করে বা গরম জলে ফুটিয়ে বা আপনারা জলে ভিজিয়ে রেখে পিওর আদা বা রসুন বা পেঁয়াজটিকে ছেঁকে ফেলে দিয়ে সেই জলটাকে পাখিদেরকে প্রোভাইড করতে পারবেন, কিন্তু কখনোই কিন্তু আপনারা এইটাকে ডাইরেক্ট পাখিদেরকে দেবেন না। কারণ হচ্ছে এই আদা, রসুন, পেঁয়াজ গাছ এবং ডাইরেক্ট যে একেবারে র পেঁয়াজ, আদা, রসুনে যেটা আছে সেটা হচ্ছে সালফার কম্পাউন্ড। তো সালফার কম্পাউন্ড পাখির শরীরে যাবে, গিয়ে পরে কি হয়, আরবিসি মানে হচ্ছে লোহিত রক্তকণিকাকে ভেঙে দেয়। ফলে পাখির মধ্যে সমস্যা যেটা হয় যে পাখিরা মারা পর্যন্ত যেতে পারে এই জন্য। তো এই জিনিসটা কিন্তু একদমই করবেন না, ডাইরেক্ট আদা, রসুন, পেঁয়াজ পাখিদেরকে দেবেন না এবং আদা, রসুন, পেঁয়াজ জাতীয় কোনো গাছকে কিন্তু পাখিদেরকে ডাইরেক্ট কখনোই আপনারা খেতে দেবেন না। 6 নম্বর যে জিনিসটা সেটা হচ্ছে চা এবং কফি। চা কফি কখনোই পাখিদেরকে দেওয়া উচিত নয়। অনেকে হয়তো দিয়ে ফেলেন, কিন্তু চা কফি পাখিদেরকে দেবেন না। কারণ হচ্ছে ধরুন আপনার কাছে যে পাখি রয়েছে সেই পাখিকে যখনই আপনারা চা কফি খেতে দেবেন, এই চা এবং কফিতে যে একটি পদার্থ থাকে যেটা হচ্ছে ক্যাফিন। ক্যাফিন কী হয়, পাখিদের হার্টবিটকে বাড়িয়ে দেয়। হার্টবিট বেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে পাখি যখন একটু অল্প ওড়াউড়ি করবে, করতে গিয়ে পাখির হার্টবিট বেড়ে যাওয়ার জন্য পাখিরা সহজে হার্ট অ্যাটাক বা হিটস্ট্রোকে আক্রান্ত হয়ে যেতে পারে বা স্ট্রোকে আক্রান্ত হয়ে পাখিগুলো মারা যেতে পারে। তো পাখিদের থেকে চা কফি একেবারেই দূরে রাখবেন, কোনোভাবেই কিন্তু আপনারা পাখিদেরকে দেবেন। অনেকে হয়তো বাড়িতে পোষা উচিত নয়, তাও পোষেন, যে টিয়া পাখি পোষেন, যে টিয়া পাখিকে চা পাউরুটি খেতে দেন। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, টিয়া পাখিকে তারা যে খাঁচাতে রাখে সেই খাঁচাতে পাখিরা কখনোই উড়তে পারে না, পাখিটা বসে থাকে। তা ফলে কি হয়, পাখিদের যদি হার্টবিট বেড়েও যায়, কিন্তু পাখি যেহেতু ওড়াউড়ি করে না, সেই জন্য টিয়া পাখির মধ্যে কোনো ধরনের সমস্যা কিন্তু দেখতে পাওয়া যায় না। কিন্তু আপনি আপনার কেজেতে যে পাখিটাকে পালন করেন তার থেকে ব্রিড নেওয়ার জন্য পাখিদেরকে একটা স্পেস দেন ওড়ার জন্য, সেই পাখিকে যখনই আপনারা চা বা কফি খেতে দেবেন, পাখিরা অবশ্যই ওড়াউড়ি করবে চা কফি খেয়ে। ফলে কী হবে, হার্টবিট বাড়ার সঙ্গে সঙ্গে ওড়াউড়ি করার সঙ্গে দুটো একেবারে ওতপ্রোতভাবে জড়িত, হার্টবিট বেড়ে গেল এবং পাখি ওড়াউড়ি করলো। ফলে কী হবে, পাখিগুলো যখনই হার্টবিট বাড়া অবস্থায় ওড়াউড়ি করবে, সহজেই কিন্তু হার্ট অ্যাটাক বা স্ট্রোকে আক্রান্ত হয়ে মারা যেতে পারে। এই কথাটা সবসময় মাথায় রাখবেন। এটা হচ্ছে সোডা এবং কোল্ড ড্রিঙ্কস। কোল্ড ড্রিঙ্কস বলতে আমি যেটা বলছি, সোডা এবং কোল্ড ড্রিঙ্কস মানে থামস আপ, কোকা কোলা, এই ধরনের যে সমস্ত জিনিস হয়, এই সমস্ত জিনিসগুলো পাখিদেরকে একদম দেওয়া যায় না। এগুলো তো মানুষের জন্য ক্ষতিকারক, পাখিদের জন্য সেমভাবে ক্ষতিকারক। তাই পাখিদেরকে এই জিনিসগুলো একদমই প্রোভাইড করবেন না। আপেল ও চেরি ফলের বীজ। আপেল এবং চেরি ফলের বীজ আপনারা পাখিদের থেকে দূরে রাখবেন। আপেল আপনারা দিতে পারেন, কিন্তু আপেলের বীজটাকে ফেলে দেবেন, কারণ এতে রয়েছে সাইনাইড, যেটা হচ্ছে পাখিদের একেবারে স্লো পয়জনের মতো কাজ করে, পাখিদের জন্য খুবই মারাত্মক একটা জিনিস। তো সেই জন্য কী হবে, আপনারা আপেল দিতে পারেন, আপেলের বীজটাকে ফেলে দেবেন। চেরি দিতে পারবেন, চেরির বীজটাকে ফেলে দেবেন। অ্যাভোকাডো খেতে দিতে পারেন, অ্যাভোকাডোর বীজটাকে ফেলে দেবেন। কিন্তু পেয়ারা এবং পেয়ারার বীজ দুটোই আপনারা প্রোভাইড করতে পারেন, তাতে কোনো সমস্যা কিন্তু হয় না। পাতাবাহার গাছ। পাতাবাহার গাছ কী হয় জানেন? পাতাবাহার গাছ আপনার খাঁচার পাশে রয়েছে, বা আপনি যেসব পাখিকে টেম করছেন সেই পাখি, বা আপনার ছাদ বাগানে ধরুন পাতাবাহার গাছ রয়েছে, তো আপনারা পাখিকে সেটাকে খেতে দিয়ে দিলেন, পাখি খাচ্ছে দেখলেন দিয়ে দিলেন। কিন্তু সবথেকে বড় জিনিস যেটা হচ্ছে, এই বাজরিগার পাখি বলুন, লাভবার্ড পাখি বলুন বা ককাটেল পাখি বলুন, ওদেরকে আপনি যেই পাতা দেন না কেন সব কিছু পাতাকেই ওরা চেবায়, ওটা ওদের একেবারে ন্যাচারাল জিনিস। তো আপনারা যেটা করবেন, পাখিদেরকে কিন্তু এই পাতাবাহার গাছ কখনোই দেবেন না। পাতাবাহার গাছ যদি আপনার পাখিকে দেন, পাখিদের মধ্যে নানান ধরনের সমস্যা হয়। পাতাবাহার গাছ যদি অনেক দিন ধরে পাখিদেরকে দিতে থাকেন, রেগুলার বেসিসে দিতে থাকেন, তাহলে আপনাদের পাখিগুলো একেবারে ধরে রেখে দিন, পাখিগুলো মারা যাবে। কিছুদিন দেওয়ার পরই পাখিগুলো হঠাৎ করে মারা যাবে। তো পাতাবাহার গাছ পাখিদের থেকে অবশ্যই দূরে রাখবেন। এবার লাস্ট যে পয়েন্টটি, সেটা হচ্ছে 10 নম্বর পয়েন্ট, তো সেটা হচ্ছে ফ্রিজের জল। ফ্রিজের জল সবসময় পাখিদের থেকে আপনারা দূরে রাখবেন, কারণ হচ্ছে ফ্রিজের জল শুধু শীতকালে নয়, যে কোনো সর্বকালেই কিন্তু পাখিদেরকে ফ্রিজের জল দেওয়া যাবে না। ফ্রিজের জল পাখিদেরকে দিলে আপনি ধরে রাখতে পারেন আপনার পাখিগুলো ঠান্ডা লাগে আক্রান্ত হবে এবং সহজেই পাখিগুলো মারা যাবে। তো এই জিনিসটা মাথায় রাখবেন, ফ্রিজের জল দেবেন না, সবসময় রুম টেম্পারেচারের জল প্রোভাইড করবেন। আবার শীতকালে আবার আপনাদেরকে সকালবেলা যখন জল প্রোভাইড করবেন, ঈষৎ উষ্ণ জল প্রোভাইড করবেন। এই জিনিসটা মাথায় রাখবেন। এই যে 10টা আমি খাবারের কথা বললাম বা 10টা পয়েন্ট নিয়ে আলোচনা করলাম, খাবার হয়তো 10-এর বেশি হবে। তো এই জিনিসগুলো পাখিদের থেকে আপনাদেরকে দূরে রাখতে হবে। পাখিদেরকে আপনাদের কখনোই এগুলো দেওয়া যাবে না। এগুলো হচ্ছে পাখিদের জন্য একেবারে নিষিদ্ধ খাবার। এই খাবারগুলো পাখিদেরকে একদমই খেতে দেওয়া যায় না। দিলে পাখিদের মধ্যে কোনো না কোনো সমস্যা আসবেই আসবে। আর পাখিগুলো মারা নাও যেতে পারে, কিন্তু পাখিদের মধ্যে সমস্যা কিন্তু 100% আসবে। তো এই কথাটা মাথায় রেখে যারা নতুন, যারা জানে না, তাদেরকে তাদের জন্য এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। হয়তো অনেকে জানেন বা হয়তো সব খাবারগুলোর মধ্যে কিছু খাবার জানেন, কিছু খাবার জানেন না। যারা জানেন না তাদের খুবই উপকার হবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই আশা রাখবো। আজকের ভিডিও এইটুকুনি। পরবর্তী কোনো একটি দিন নতুন কোনো টপিক নিয়ে অবশ্যই দেখা হবে। ধন্যবাদ।